গরম নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, মুসলমান বলতেই কিন্তু মন চায় ইমানকে মজবুত কইরা, নেক আমল কইরা, গুনাহ থেকে ফিরা, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু বাজান, আল্লাহর হুকুম তো মানো না, কেমনে ফেরবা? আমার ইকবাল, কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। আর সাদিকিন বান্দাদের সঙ্গী না হইয়া একা একা চইলা, যার মুরব্বী নাই তার মুরব্বী হয় শয়তান। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আল্লাহর ওলিরা বলছেন, কে কয়দিন জাহান্নামের আগুন ভোগ করতে পারবা, ওই পরিমাণ গুনাহ কইরা তারপর যাইও। কিন্তু বাজান, জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যে কলিজা পর্যন্ত পৌঁছা যাবে। আমি বলছি না, আল্লাহ বলছে, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন কলিজা পর্যন্ত পৌঁছা যাবে। ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, দুনিয়ার আগুনে 1 মিনিট আঙ্গুল রাখার শক্তি কারো নাই। কিন্তু আল্লাহ রসুল বলে, দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। ওই আগুনে কেমনে জ্বলবা? চিন্তা কইরা তারপর মাওলার কবরে রওনা করো। আমি আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান, ইমানকে মজবুত করা লাগবে, নেক আমল করা লাগবে, গুনাহ থেকে ফেরা লাগবে। এই জন্য বাজান, এই তরিকা চরমোনাই যদি ভালো না লাগে, যে কোনো এক সহি তরিকার সাথে চড়াও, খবরদার। কারণ আল্লাহ রসুল বলছেন, আমার উম্মতে দল হবে কিন্তু 73টা। 73 দলের ভিতরে 72 দল ধ্বংসপ্রাপ্ত, জাহান্নামে চলে যাবে। 73 জন লোকের ভিতরে 72 জন লোক জাহান্নামী হবে, একটা লোক শুধু বেহেশতি হবে। সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহ রসুল, কোন দল? আল্লাহ রসুল বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেই নিয়ম নীতি আদর্শের মধ্যে আছি, যারা এই নিয়মে থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, মন চাইলে যেদিকে ইচ্ছা সেদিকে চলা যাবে না। সাহাবায়ে কেরামদের আমলের সঙ্গে কোন তরিকার আমল মেলে, কোন মুরব্বীর কথা মেলে, তাদের সঙ্গে আমরা জড়াবো। কারণ বাজান, যদি এই পথ বাদ দিয়ে অন্য কোন ওই 72 দলের যে কোনো এক দলের সঙ্গে থাকো, আল্লাহ রসুল বলছেন, সহি হাদিস, তিরমিজি শরীফের হাদিসে আসছে, মেশকাত শরীফের হাদিসের ভিতরে আসছে, একেবারে সহি হাদিস বাজান। এই হাদিস অনুযায়ী অত সহজ মনে করো, অত কিন্তু সহজ না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। দুনিয়ার বাজান যত আপন হোক না কেন, বড় বড় কঠিন করে অন্যায় করলে লাথি মেরে ঘর থেকে বের করে দেয়, কিন্তু আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা আমার মালিকের হুকুম মানবা না, আমার মালিকও কিন্তু ছাড়বে না। কিন্তু আমার মালিক বড় দয়ার, তোমার পাহাড় পরিমাণ যদি গুনাহ হইয়া থাকে, এমনকি শিরকের মতো যদি গুনাহ কইরা থাকো, আমার মালিককে যদি খালেস তওবা কইরা ডাক দাও, আর মাপ চাওয়ার মতো যদি চাইতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা।